হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো মেন্স রোগ। এটি বিভিন্ন মাইটস বা মাকড় এক প্রকার চুলকোনা কীট দ্বারা সৃষ্ট প্রাণীর চর্মরোগে মেন্স রোগ বলে। এটির কারণ হলো Psoroptic mites, sarcoptic mites, demodectic mites, এগুলোর কারণে এই রোগটি হয়ে থাকে। এটির সংক্রমণ হচ্ছে আক্রান্ত প্রাণীর সংস্পর্শে আসলে সুস্থ প্রাণী এ মাইটস সংক্রমিত হয়। এছাড়াও অনেক সময় প্রাণীর নানাবিধ ব্যবহৃত দ্রব্য যেমন গবাদি প্রাণীর বিছানা, যত্ন নেওয়ার যন্ত্রপাতি প্রভৃতির মাধ্যমে সংক্রমিত হয়। এসব মাইট গবাদির ত্বকে ডিম পাড়ে এবং দুই থেকে চার দিনের মধ্যে ডিম ফুটে ছয় পা বিশিষ্ট শুক হয়। দশ দিনের মধ্যে নিষ্ফ থেকে প্রাপ্ত বয়স্ক মাইটে পরিণত হয়ে যায়। এটির লক্ষণ হলো চর্মপ্রদাহ ও চুলকানি রোগের প্রধান বৈশিষ্ট্য। মাইটস দেহের লোমপূর্ণ জায়গায় চামড়া ভেদ করে এবং লসিকা রস খায়। এর ফলে আক্রান্ত স্থান হতে রস ঝরে পড়ে। রস শুকিয়ে মামরি সৃষ্টি হয়। আক্রান্ত স্থান অত্যাধিক চুলকায় ও ফুলে যায়। অধিক আক্রমণের ফলে চুলকানির কারণে আক্রান্ত ত্বকে স্থান শক্ত হয়ে বস্তুত সঙ্গে ঘষে, ফলে লোম পড়ে যায়। প্রাণীর যেহেতু আক্রান্ত স্থান চুলকাবে, তাই প্রাণীটি সে অংশ কোনো কিছু দেওয়ালের সাথে বা গাছের সাথে ঘষটাবে এবং সেখান থেকে চুল পড়ে যাবে। আক্রান্ত স্থান পুরু ও খসখসে মামরি হয়। ত্বক সাদা শক্ত ভারী হয়ে যায়। খাদ্য গ্রহণ কমে যায়, দুর্বল ও স্বাস্থ্যহীন হয়ে পড়ে। সময় মতো চিকিৎসা দিতে না পারলে রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে ছাগল বা গরু মারাও যেতে পারে। সার্কোপটিক মেন্স সার্কোপটিক মেন্স এ জাতীয় চর্মরোগ ত্বকের গভীরে থাকে। এগুলো শরীরের যে কোনো জায়গায় আক্রমণ করতে পারে, তবে সাধারণত লোমহীন জায়গায় অধিক দেখা যায় এই লক্ষণগুলো। ডেমোডেকটিক মেন্স ডেমোডেকটিক মেন্স সাধারণত প্রাণীর ত্বকের মধ্যে লুকিয়ে গুটির সৃষ্টি করে। এ জাতীয় মেন্স সাধারণত ঘাড়ে, কাঁধে, বুকে ও গলকম্বলে দেখা যায়। গুটি বড় হয় ও পুঁজের সৃষ্টি হয়। অন্যান্য লক্ষণ প্রকাশ প্রায় একই। রোগ নির্ণয়ের ক্ষেত্রে রোগের উল্লেখযোগ্য লক্ষণ দেখে অথবা অণুজীব যন্ত্রের পরীক্ষা করে মাইটস নির্ণয় করে এই রোগ শনাক্ত করা যায়। আক্রান্ত প্রাণীর চিকিৎসা পদ্ধতি এবার জানবো। সেগুলো হচ্ছে কীটনাশক পদার্থ যেমন নেগুভন, আসানটল, নিউসিডল এগুলোর যে কোনো একটি স্প্রে বা ড্রিপিং পদ্ধতিতে ব্যবহার করে সাত দিন পর পর পুনরায় প্রয়োগ করতে হয়। মানুষের ব্যবহৃত ঔষধ অ্যাসকাবিওসল বা স্কাবিওসল আক্রান্ত ছাগলের গায়ে নারিকেল তেল সহযোগে পরপর তিন দিন লাগানোর পর সাত দিন পর পুনরায় পরপর তিন দিন লাগালে ছাগল দ্রুত সেরে ওঠে। এবং সে সাথে ইঞ্জেকশন অ্যামেকটিন ফেট, অ্যামেকটিন প্লাস, ভার্মিক ইঞ্জেকশন এগুলোর যে কোনো একটি ইঞ্জেকশন চামড়ার নিচে দিয়ে দেওয়া যেতে পারে। এক্ষেত্রে প্রাণীটি দ্রুত কৃমিনাশক বা পরজীবী মুক্ত হবে এবং দ্রুত সুস্থ হয়ে উঠবে। এটি এ রোগ প্রতিরোধের জন্য প্রাণীকে স্বাস্থ্যসম্মত পরিবেশে লালন পালন করতে হবে এবং সুষম খাবার এবং নিয়মিত কৃমিনাশক ঔষধ সেবন করতে হবে, তাহলে প্রাণীটি সুস্থ থাকবে। আজকের বারে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন।